Hare Ram Hare Ram Ram Ram. Krishna Krishna Hare Hare. Krishna Krishna Hare Hare.
নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের ব্লগটি একেবারে ভিন্ন ধরনের ব্লগ। গেল রবিবার আমাদের এই বিল্ডিংয়ে অনুষ্ঠিত হয়েছিল সৎসঙ্গ। এইবারের সৎসঙ্গ রাখা হয়েছিল হরে কৃষ্ণ কিংবা ইস্কন মন্দির থেকে। আর সঙ্গে স্পেশাল ছিল এই সৎসঙ্গের সবচাইতে বেশি আকর্ষণীয় মুহূর্ত, সেটি হচ্ছে গৌর নিতাইয়ের অভিষেক। সেই রকমভাবে আমি এখনও পর্যন্ত কৃষ্ণ কিংবা গৌর নিতাইয়ের অভিষেক দেখিনি গো। আমার আজকের ব্লগের এটি স্পেশাল। ব্লগটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার জন্য অনুরোধ রইল। আশা করি ভালোই লাগবে। চলুন তাহলে ব্লগটি শুরু করছি। অ্যাকচুয়ালি আজকের এই অনুষ্ঠানের জন্য কালকের থেকেই প্রস্তুতি শুরু হয়েছিল।
এগুলো ঠাকুরের ভোগ হচ্ছে আলাদা করে, তাই তো? 56 ভোগ হচ্ছে। মেন পরীক্ষার সিজন না।
সকাল স্নান সেরে নিয়ে আমি এখন ওই 10টার মতো বাজে ছাদে চলে এসেছি। আজ একটি শাড়ি পরেছি। ওপরে এসে দেখলাম যে টিফিনের ব্যবস্থা রয়েছে। টিফিনে আছে মুড়ি, তরকারি আর শসা, অবশ্যই নিরামিষ। আর এদিকে দুপুরে প্রায় 300 জনের মতো লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থার আয়োজন চলছে, রান্না বান্না। আর ওদিকে তো দেখলেনই ঠাকুরের 56 ভোগ রেডি হচ্ছে।
পিউর মাকে কেমন তিলক কাটছে দেখি।
এদিকটার দিকে এসে দেখলাম যে তিলক কাটছে। আমিও ভাবলাম সবাইকে তো তিলক কেটে বেশ ভারী সুন্দর লাগছে। আমি আমার নতুন ঘরের পুজোর সময় তিলক কেটেছিলাম জীবনে প্রথমবার। চলুন ভাবছি আমিও একটু তিলক কেটে নিই।
ও দিদি, তোমার বৌমারে কোথায়?
আজ এই সৎসঙ্গটি করানো হচ্ছে একটি গ্রুপ থেকে। ওই গ্রুপের মোটামুটি প্রায় বেশিরভাগ লোককেই বলতে পারেন যে চিনি। আর তাছাড়া আমাদের বিল্ডিংয়ে অনেক বাঙালি তো আছেই, আপনারা জানেন। সবাই মিলে বলতে পারেন আজকের এই সারাটা দিন আমরা অনেক আনন্দ করেছি। এই সমস্ত অনুষ্ঠানগুলি যখন হয় আমরা সবাই মিলে একত্রিত হয়ে গ্রামের বাড়ি ছেড়ে থাকার কষ্টটা একটু ভুলে যাই।
সবাই উলুধ্বনি দিতে আসুন। আচ্ছা, বাঙালি যারা আছে হরে রাম।
এখানে গৌর নিতাইয়ের অভিষেকের জন্য বিভিন্ন ফলের জুস বানানো হচ্ছে। চলুন, অনামিকা আমায় ফোন করেছিল, আজও হসপিটালে যায়নি গো, বাড়িতেই আছে, যেহেতু রবিবার। ও ফোন করলো যে একবার নিচে আয়, আমি তোর সঙ্গে ওপরে যাব। ও নিজেও কৃষ্ণ ভক্ত আর ও মালা জপে। আজকের এই দিনখানা ওকে মিস করতে দিলে চলবে না। চলুন ওকে নিয়ে আসি। এই যে নিয়েও চলে এসেছি। ও এসে আগে প্রণাম সারলো। দেখতে দেখতে দেখুন অনেক লোকজন ভরে উঠেছে। তবে অবশ্য এখন পরীক্ষার সিজন চলছে তো, তাই জন্য অনেকেই যে যার বাচ্চাদের পড়াশোনা নিয়ে বেশ ব্যস্ত রয়েছে। তবে হ্যাঁ, গরমটাও একটু লাগছে, যেহেতু ওপরে টিনের ছাউনি, কিন্তু এই গরমটা সবাই সহ্য করে নিচ্ছে। পাখা দুটো একটা আছে অবশ্য। ওই দেখুন ওখানে অনামিকাও বসে রয়েছে। ওর কষ্ট হচ্ছে। ওকে বললাম তুই যদি সেরম ভাবিস নয়তো ঘরে চলে যা। ও বলল যে না, আমি ঘরে যাব না, আমার দেখতে বেশ ভারী ভালো লাগছে, একটু কষ্ট করে আমি এখানেই বসি। এখন গৌর নিতাইয়ের অভিষেক শুরু হবে, তার জন্য গৌর নিতাইকে নতুন বস্ত্র পরিয়ে আরতি করা হচ্ছে। আরতিটাও দেখতে এত সুন্দর লাগছিল। আগেই আমি আপনাদের বললাম যে আগে কখনো সেই রকমভাবে গৌর নিতাই কিংবা কৃষ্ণের অভিষেক আমার দেখা হয়ে ওঠেনি। আজ সত্যিই তা ভাগ্যে ছিল বোধহয়।
तो इसलिए हम चाहते हैं तो जोर से एक बार बोले, हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम
কিসের মালা?
राम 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 हरे हरे, हरे कृष्णा हरे कृष्णा कृष्णा
গৌর নিতাইয়ের অভিষেক দেখে সত্যিই মন প্রাণ জুড়িয়ে গেল। মনে একটু হলেও অন্য রকমের একটা অনুভূতির সৃষ্টি হয়েছিল। ভীষণ তৃপ্তি পেল চোখ, মন, প্রাণ। মন প্রাণ জুড়িয়ে গেল আর দু চোখ ভরে দেখলাম এই মধুর দৃশ্য। আমার ছোট ছেলেটাই দেখতে পেল না, ছোট ছেলেটার টিউশন রয়েছে, ও গিয়েছে টিউশনে। এদিকে বড় ছেলেও রয়েছে, আপনাদের দাদা ভাইও রয়েছে। তবে ছোট ছেলের ছুটির টাইম হয়েছে। আপনাদের দাদা ভাইকে বলেছি যে খুব তাড়াতাড়ি ছোট ছেলেকে নিয়ে যেন উনি এইখানে ছাদে চলে আসেন। ছোট ছেলে স্নান সেরেই গেছে ভালো জামা কাপড় পরে। প্রভুজিদের গৌর নিতাইকে স্নান করানো শেষ হয়েছে। ওর পরে আমরা সাধারণ মানুষ একে একে লাইন দিয়ে গৌর নিতাইকে স্নান করাচ্ছি। আমি ভীষণ টেনশনের মধ্যে ছিলাম যে আমাদের যখন লাইন আসবে তখন আমার ছোট ছেলে এসে উপস্থিত হবে কিনা। শেষমেশ এসে গেছে। যাক, দুই ছেলেকে সঙ্গে নিয়ে আপনাদের দাদা ভাই এবং আমরাও গৌর নিতাইকে স্নান করালাম।
Hare Krishna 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 Hare Rama Hare Rama
মাঝখানটাতে অনামিকার শরীরটা একটু খারাপ লাগছিল, এখন মোটামুটি ওর শরীরটা ঠিক লাগছে। ও গৌর নিতাইকে স্নান করাচ্ছে। আর ওদিকে দেখুন দেশের মতো বাতাসাও ছড়ানো চলছে, সঙ্গে অবশ্য চকলেটও রয়েছে। এখন গৌর নিতাইয়ের স্নান শেষের পথে প্রভুজিরা স্নান করাচ্ছেন। এরপরে গৌর নিতাইকে নতুন পোশাক পরিয়ে সাজানো হবে। গৌর নিতাইকে স্নান করিয়ে নতুন পোশাক পরানো হয়েছে। এখন গৌর নিতাইয়ের ওপরে পুষ্পবৃষ্টি করা হচ্ছে। এখন পেছন দিকটা দেখুন একেবারে ভরে উঠেছে। এত বড় ছাদখানা, তাই জন্য ঠিকঠাক করে বোঝা যাচ্ছে না যে কত লোক হয়েছে।
Hare Ram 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 Hare Hare। Hare Ram Hare Ram Hare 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 Ram Hare Ram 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 Hare Hare। Krishna Krishna Hare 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 Ram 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 Hare Hare।
অভিষেক করার পর গৌর নিতাইকে বসানো হয়েছে কৃষ্ণের দুই পাশে। দেখুন তো কেমন লাগছে।
Hare Ram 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 Hare Hare। बोलो निताई गौर श्रीमद् प्रेमानंदे। तो अभी आरती होगा।
এখন ঠাকুরকে ভোগ দর্শন করানো হচ্ছে। এইবার এখন মহারাজ এসেছেন, এখন মহারাজ আরতি করবেন, ওর পরে মহারাজ রাখবেন প্রবচন সভা। আর এই মহারাজই গেল সরস্বতী পুজোয় আমাদের বিল্ডিংয়ে আপনারা দেখেছেন যে উনি প্রবচন সভায় ছিলেন, আজও ওনারই প্রবচন সভা।
Hare Ram Hare Ram Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram Ram Hare
ওরম পিছন দিক আছে তো।
हाँ, ये भगवान के लिए 56 भोग बनाया था ना, तो ये अभी उसके साथ मिक्स करके सबके प्लेट में परोसेंगे। हाँ, सबके प्लेट में परोसेंगे।
এখন প্রসাদ গ্রহণের সময়। কত লোক একসঙ্গে প্রসাদ গ্রহণ করতে বসেছে ভাবতে পারছেন? এত বড় জায়গা বলে কিছুই মনে হচ্ছে না। ওই যে ওইখানে দেখুন অনামিকাও বসেছে প্রসাদ গ্রহণ করতে। ও আজ অনেকটা কষ্ট সহ্য করেই আছে কিন্তু প্রসাদ গ্রহণের জন্য। চলুন আজকের ব্লগটিও আর বাড়াবো না, আজকের ব্লগটিও এখানেই শেষ করছি। আর হ্যাঁ, ব্লগটি শেষ করার আগে আজকের মেনুতে কি কি ছিল না বললে হয়। আজকের মেনুতে ছিল একটা পকোড়া, ওটা অবশ্য বাঁধাকপির পকোড়া, সঙ্গে স্যালাড, সাদা ভাত, ভেজ ডাল, শুক্তো, পটলের তরকারি, আমের চাটনি, পায়েস, মিষ্টি। আর এমনিতেই আপনারা তো জানেনই ঠাকুরের ভোগ মানে একেবারে অমৃতের সমান, আর সত্যিই অমৃতের সমান ছিল ঠাকুরের ভোগ। চলুন আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আমার আজকের এই সৎসঙ্গের ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতটা সময় আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ জানাই। রাধে রাধে।